প্রিয় দর্শক, আসলে কথা অনুযায়ী কাজ না করলে কিন্তু সেটা ভালো লাগে না।
হুম
আজকে কিন্তু অনেক দিন পর, অনেক দিন আগে অবশ্য কথা দিয়ে গেছিলাম যে মিমকে নিয়ে আমি Bayezid Media একা একটা গান শুনবো।
হ্যাঁ
আজকে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মিমকে নিয়ে। মিম কিন্তু গান একটা শোনাবে, অবশ্য আমার কানের কাছে বলছে যে এই গানটা, কিন্তু আপনারা এখনো শোনেন নাই, তো অবশ্যই শোনার জন্য একটু একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তাহলে গানে গানে কই ওস্তাদ, সবাই শুনুক, একই ড্রেস তো তাই আর কি,
না, ড্রেসের বিষয় না, ড্রেসের বিষয় না, কারণ ড্রেস তো ড্রেস থাকেই।
এই জন্য ওস্তাদ মিলে গেছে তো।
এখন এই যে আর একটা কথা আবার তুলে নিলে, আর একটা কথা আবার উঠাই দিলে, কারণ আসলে যদি প্রত্যেক গানে প্রত্যেক শিডিউলে শিল্পীরা ড্রেস চেঞ্জ করতে যায়, মানে ড্রেস পাল্টাইতে যায়, তাহলে হয়তো ওদের আর মিডিয়ায় থাকা হবে না।
হ্যাঁ কি
ড্রেস কেনা তো দূরের কথা, পেটের ভাতও থাকবে না। এই জন্য আপনারা মাইন্ড করবেন না, হয়তো সেদিনেও এই ড্রেসটাই ছিল, আজকেও এই ড্রেস আছে হয়তো।
হুম ড্রেস কেনার টিহা নাই, যাই হোক
এটা না না না,
টিয়া নাই নাকি দেশটার প্রেমে পড়ছে কয়
আসলে এটা ঠিক কইছো।
ধরো
আচ্ছা আচ্ছা গানে চলে যাই।
বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, একই দিনে ভেঙো না গো তুমি, একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না।
একই দিনে বহুদিনের
কে যে রে ভাই বংশীওয়ালা বাজায় বাঁশি দুপুর বেলা আরো একলা। কে যে রে ভাই বাঁশিওয়ালা বাজায় বাঁশি দুপুর বেলা আরো একলা। তোমার বাঁশির সুরে মন ভরে গো, তোমার বাঁশির সুরে মন ভরে গো, ঘরে রইতে দিল না বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বন্ধু আমার আলারে ভোলা না জানে পীড়িতের উজালা আরো একলা। বন্ধু আমার আলারে ভোলা না জানে পীড়িতের উজালা, আরো একলা, সে যে আসি বলে গেল সইলে গো, সে আসি বলে গেল চইলে গো, আর তো ফিরাইলো না। বহুদিনে পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না। বাবা মাতা মইল পিতারে মইল, গুণের ভাই ছাড়িয়ারে গেল, সঙ্গে নিল না। আমি কি দোষ দিব পরের পুতের গো, আমি কি দোষ দিব পরের পুতের গো, আপন কর্ম ভালো না। বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, একই দিনে ভেঙো না গো, ও তুমি একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না।
দিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না।
কি বলবো আসলে বলার জন্য কোনো ভাষাই আমার খুঁজে পাচ্ছি না।
সুন্দর সুন্দর, গুড। আমি গানের মধ্যে চলে গেছিলাম,
কারণ হলো কি, এই গানটা
মধ্যে যা কি করলু
অনেক সুন্দর।
আমি ছোটবেলায়ও শুনছি, আমার বাপের মুখেও শুনেছি এই গান, এইগুলো গান। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এই যে এই যে কালজয়ী গান আমরা তো বলি সচরাচর, কোনগুলো কালজয়ী গান? এই যে এইগুলা আমার বাপেও শুনে গেছে, আমিও শুনছি, আবার
যার মরণ নাই।
আর আমরাও শুনতেছি।
মিমও এসে শুনে সে গানটা হয়তো অবশ্যই শুনেই শিখছে।
এই গান কখনো পুরানো হবে না আমার মনে হয়, যতবার শুনি ততবারই শুনতে মন চায়।
আসলে এই যে পুরান হওয়ার মতো গান এগুলো না। ধন্যবাদ, ধন্যবাদ মিমকে, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে এই যে কিছু ভালো লাগার মতো গান আমরা অনেকেই পিছনে তুই আসছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এটা ঠিক।
তো যদি আপনারা চান, আপনাদের ভালোবাসা যদি অটুট থাকে, তাহলে অবশ্যই আবার সেই গানগুলো সামনে আসবে। তো যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।